তুই তো চেয়ারম্যান, তুই চেয়ারম্যান তো লুমসি।
আমরা মাস্টারটা কই জানবেন নাই, তোরা এমনি বই থাক। তাই কথা দিলাম মাস্টার তো থাকবো তো, তোরা আবার উল্টা পাল্টা আবার বুঝে দিছ।
তোর এত মাথা ব্যথা কি? তুই একলা, তোর এত মাথা ব্যথা হ্যাঁ?
কি একলা? কি একলা?
তোর একলা এত মাথা ব্যথা।
নব্য বিজেপি নেতার রক্তচক্ষুর ভয়ে পথ অবরোধ তুলতে বাধ্য হয় কোমলমতি ছাত্রছাত্রীরা। শিক্ষক স্বল্পতা ও শিক্ষিকা বদলির প্রতিবাদে সাব্রুম টু মনুঘাট পথ অবরোধ ছাত্রছাত্রীদের। বেলা সাড়ে ১১টা থেকে শনিবার কল্যাণনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের স্কুলের এক শিক্ষিকা বদলি ও শিক্ষক স্বল্পতা দূর করতে শিক্ষক নিয়োগের দাবিতে সাব্রুম মনুঘাটের ব্যস্ততম সড়ক অবরোধ করে বসে। ছাত্রছাত্রীরা তাদের দাবি নিয়ে যখন রাস্তা অবরোধে বসে, তখন সেখানে উপস্থিত হন এলাকারই এক নব্য বিজেপি নেতা দীপক পাল। তিনি স্কুল পরিচালন কমিটির চেয়ারম্যানের পাশাপাশি বিজয়নগর গ্রাম পঞ্চায়েতের ৫ নং ওয়ার্ডের মেম্বারও। তিনি পথ অবরোধে বসা ছাত্রছাত্রীদের প্রকাশ্যে হুমকি গালিগালাজ করছেন কেন তারা পথ অবরোধে বসেছে এবং কার পারমিশন নিয়ে বসেছে। অবশেষে বিজেপি নেতার রক্তচক্ষুর ভয়ে স্কুলের কোমলমতি ছাত্রছাত্রীরা অবরোধ তুলে নিতে বাধ্য হয়। আর এসব কিছুই চলে পুলিশের উপস্থিতিতে। ২০১৮ নির্বাচনের পর বিজেপি যোগদানকারী এই বিজেপি নেতা নিজেকে অতি সক্রিয় বিজেপি দেখাতে গিয়ে ছাত্রছাত্রীদের প্রকাশ্য দিবালোকে এরকমভাবে হুমকি দেওয়ার ঘটনায় উপস্থিত ছাত্রছাত্রী থেকে শুরু করে উপস্থিত লোকজনেরাও হতচকিত।
তোমরা কোন স্কুলে পড়ো?
কল্যাণনগর উচ্চ বিদ্যালয়।
তোমরা কোন স্কুল থেকে?
দীপা দাস।
এখানে তোমরা কেন আইছো?
স্কুল ট্রান্সফার করা হয়েছে।
কোন স্কুলের ছাত্র তোমরা?
কল্যাণনগর উচ্চ বিদ্যালয়।
আমরা মাস্টারটা কই জানবেন নাই, তোরা এমনি বই থাক। তাই কথা দিলাম মাস্টার তো থাকবো তো, তোরা আবার উল্টা পাল্টা আবার বুঝে দিছ।
তোর এত মাথা ব্যথা কি? তুই একলা, তোর এত মাথা ব্যথা হ্যাঁ?
কি একলা? কি একলা?
তোর একলা এত মাথা ব্যথা।
তুই বেড়া, তুই বেশি বুঝাস তুই।
তুই একলা মাথা ব্যথা, মাথা ব্যথা নাই বেশি।
তুই বেশি তুই কথা কই না, তোর কোন আছে এখানে?
তুই তো চেয়ারম্যান, তুই চেয়ারম্যান তো লুমসি লুমসি লাগে তুই স্কুলে চেয়ারম্যান। তোর আছে নি?
হ্যাঁ, দুগা আছে।
তোর আছে নি? দরকার আছে আবার ইয়ে না।
প্রাইমারি একটা ম্যাম রিটায়ারমেন্টে যাবো। হ্যাঁ।